টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস, প্রতিবাদে উত্তাল স্কুল চত্বর, কাঠগড়ায় প্রধান শিক্ষক, পাল্টা হুমকির অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনার গোসাবা ব্লকের দায়েশপুর প্রফুল্লচন্দ্র হাই স্কুলের চাঞ্চল্যকর ঘটনা। প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রশ্নপত্র ফাঁস করে টাকা নেওয়ার অভিযোগ ঘিরে উত্তাল হয়ে উঠল স্কুল চত্বর। অভিভাবকদের দাবি, প্রধান শিক্ষক কালীপদ সর্দার টাকার বিনিময়ে আগে ভাগে পরীক্ষা হয়ে যাওয়া প্রশ্নপত্র অন্য স্কুল থেকে এনে নিজের স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে পরীক্ষা নিচ্ছে। অভিযোগ, এলাকার সরদলিয়া যোগেশ্বর বিদ্যায়নে 4 দিন আগে যে প্রশ্নপত্রের পরীক্ষা হয়েছে তাই টাকা দিয়ে সরবরাহ করা হয় এই স্কুলের পরীক্ষার্থীদের কাছে। ঘটনাটি জানাজানি হতেই কিছু অভিভাবক এবং প্রতিবাদ করেন এবং আজ স্কুলে হাজির হয়ে প্রধান শিক্ষকের কাছে জবাবদিহি চান। তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রধান শিক্ষকের সঙ্গে অভিভাবকদের বচসা বাঁধে। এরপর গেট বন্ধ করে শিক্ষককে ঘেরাও করেন অভিভাবকরা। ঠিক তখনই ঘটে আরো অস্বাভাবিক ঘটনা। অভিযোগ, নিজের দোষ চাপা দিতে স্কুলের সিসিটিভি, কম্পিউটার, ল্যাপটপ এবং বিভিন্ন সামগ্রিক নিজের হাতেই ভাঙচুর করেন প্রধান শিক্ষক। পরে অভিভাবকদের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেন তিনি যে স্কুলে ভাঙচুর করেছে তারাই। অভিভাবকদের দাবি, তারা কোনো রকম ভাঙচুর করেননি, বরং নিজের অপরাধ ঢাকতে শিক্ষকই পরিকল্পনা করে ভাঙচুর চালিয়েছেন। অন্যদিকে প্রধান শিক্ষক কালীপদ সর্দার সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, বহিরাগতদের চক্রান্তে স্কুলে হামলা চালানো হয়েছে এবং তাকে ফাঁসানো হচ্ছে। তিনি আইনি পদক্ষেপ নেবেন বলেও জানিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, শিক্ষা প্রতিষ্ঠানে যদি প্রশ্নপত্র বিক্রির অভিযোগ ওঠে তাহলে ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? তদন্তের দাবি জানাচ্ছেন এলাকাবাসী ও অভিভাবকরা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নামবে পুলিশ ও শিক্ষা দপ্তর, এমনটাই আশা করছেন সকলে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
Sir, আমি কালীপদ সর্দার, দয়াপুর পিসি সেন হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মশাই। আজকে স্কুলে কিছু বহিরাগত মানুষজন ঢুকে আমার অফিস রুমে ঢুকে আমাকে চেয়ার থেকে লাথি মেরে ফেলে দেওয়া, আমাকে মারধর করা এবং সিসির যে হার্ড ডিস্কগুলো সব ভেঙে চুরমার করে দেয়া, এই সমস্ত অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে এবং আমাকে বেশ 3-4 ঘন্টা মতো আমার অফিস রুমে তালাবদ্ধ করে আমাকে আটকে রাখা হয়েছিল। আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ এবং এটা চক্রান্ত করেই করা হচ্ছে। আজকে সংস্থার নির্ধারিত শিডিউল অনুযায়ী 4 তারিখ থেকে যে পরীক্ষার শিডিউল, সে পরীক্ষা নেওয়া হচ্ছিল। বহিরাগতরা কিছু চক্রান্ত করে আমাকে ফাঁসানোর জন্যে আমার উপর শারীরিক হেনস্থা এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। একই সংস্থার প্রশ্ন পাশে, কিন্তু তারা শিডিউল ভায়োলেট করে 4 তারিখ থেকে পরীক্ষা, তারা পরীক্ষায় এগিয়ে 1 তারিখ থেকে নেয় এবং সেইখান থেকে কিছু প্রশ্ন ওই স্কুল কিছু প্রশ্নপত্র আউট করে। তার দায়ভার ওরা পুরোটা আমার উপর চাপিয়েছে, মিথ্যা অভিযোগ এনেছে আমার বিরুদ্ধে, সম্পূর্ণ ভিত্তিহীন।
হাই স্কুলে আর আজকে সেকেন্ড সেমের পরীক্ষা চলছিল, সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা চলছিল। সেখানে দেখা গেল যে কোশ্চেন নিয়ে পরীক্ষা হচ্ছে সেই কোশ্চেনটি 4 দিন আগে সাতজিলিয়া যজ্ঞেশ্বর হাই স্কুলে সেই কোশ্চেনটা অলরেডি পরীক্ষা হয়ে গেছে। এই বিষয়ে প্রত্যেকটা গার্জিয়ানের কাছ থেকে বাচ্চারা 500 টাকা 1000 টাকা নিয়ে বিভিন্ন লোকের কাছ থেকে কোশ্চেন কেনা বেচা থেকে এটা চলছিল এবং এটা সর্বজন বিদিত হয়ে গেছে। তা এতৎ সত্ত্বেও দেখা গেল যে স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক কালীপদ সর্দার, সে দীর্ঘদিন ধরে এই স্কুলের পড়াশুনো, পঠন পাঠন, মিড ডে মিল থেকে শুরু করে মানে স্কুলের প্রতি বছর 20টা 25টা 30টা করে ছেলে মেয়ে পাখিরালয় স্কুলে বা অন্য অন্য স্কুলে চলে যাচ্ছে, মাইগ্রেশন মানে তারা ইয়ে নিচ্ছে, ট্রান্সফার নিচ্ছে। এবং স্কুলে তারপরেও স্কুলে পরীক্ষার জন্য পরীক্ষা হলো এবং স্কুলে টোকাটুকি করে পরীক্ষা হচ্ছে এবং কোশ্চেন আউট করে পরীক্ষা হচ্ছে। তা একটা স্কুলে যদি শিক্ষক মশাইরা 80 যাই বেতন পায়, লক্ষাধিক টাকা বেতন পাওয়ার পরেও শিক্ষক মশাইরা উদাসীন, যখন কোশ্চেন আউট হয়ে গেছে সব যখন জানে হাতে কোশ্চেন করে পরীক্ষা নেওয়া যায়, বিভিন্ন কিছু অনেক রকম পদ্ধতি আছে, তারা কারোর সঙ্গে কোনো ডিসকাশন না করে সেই আউট কোশ্চেন নিয়ে সবাই লুকিয়ে টোকাটুকি করে পরীক্ষা হচ্ছে। এটা যদি একটা কালচার চলতে থাকে, আমার খুব লজ্জা লাগছে যে শিক্ষক মশাই ওদেরকে বলতে যে এই মাস্টারমশাই কেন, আমি শুনতে পেয়ে বা তারপর দেখলাম এবং গেলাম, গিয়ে অনুভব করলাম যে কি অবস্থা চলছে, যে এইভাবে দয়াপুর তথা গোসাবা ব্লকের শিক্ষার অবমূল্যায়ন মানে অবমূল্যায়ন করছেন এই ধরনের শিক্ষক মশাই। আমি অনুগ্রহ করে চাই যারা আধিকারিক আছেন প্রত্যেকের কাছে, EI DI SI থেকে শুরু করে শিক্ষামন্ত্রী প্রত্যেকের কাছে এনারা মানে আমাদের যারা গার্জিয়ান আছেন তা গার্জিয়ানরা মাস পিটিশন করে পাঠিয়েছেন। দীর্ঘদিন ধরে যে স্কুলের অব্যবস্থা, স্কুলের পঠন পাঠন সহ সামগ্রিক বিষয়টা কিছু হয় না, মাস্টারমশাই অর্ধেক দিন স্কুলে আসেন না।